আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে ইলিশের শুটকি আর মূলা বেগুনের রেসিপি। তো চলেন দেখি কি করি। প্রথমে দেখেন এই যে ইলিশের শুটকিগুলো নিয়েছি, নিয়ে এটা এই তেলের মধ্যে দিয়ে দেব। যেহেতু এটা লবণ, তাই লবণ দিয়ে ভাজবো না, এমনি তেলের মধ্যে জাস্ট একটু ভেজে নেব হালকাভাবে। তো এই যে এগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি উঠায় নিব। এই তো উঠায় নিছি মাছগুলো। তো এবার পেঁয়াজ দিয়ে দিব এই তেলে। পেঁয়াজ দিয়ে এবার একটু তেলের সাথে পেঁয়াজটা একটু নরম করে নেব। এখন এই তেলের মধ্যে একটু রসুন দিয়ে দেব। রসুন দিয়ে পেঁয়াজ রসুন একসাথে তেলের মধ্যে একটু ভেজে নেব। এরপরে এই যে হলুদ মরিচ আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এটা এখন সবগুলো একসাথে মশলার সাথে কষায় নেব। তেলটা উপরে উঠে আসলে তখন আমি মূলো বেগুনটা দিয়ে দেব। তো এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। তো এই পর্যায়ে আমি এখন এই যে মূলা বেগুন সব একসাথে কেটে রাখছি, দিয়ে দেব। তো এই যে রসুন মশলা সব এই যে মূলোর সাথে একসাথে করে বেগুনের সাথে মিক্সড হয়ে গেছে। তো এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, নিয়ে মশলাগুলো এর সাথে দিয়ে। তো এই যে এখন এগুলো একটু এক সাইডে সরাই নিয়ে আমি এর মধ্যে এই মাছগুলো দিয়ে দেব। এই যে এখন এর মধ্যে এই মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আস্তে করে এগুলো সব ঢেকে দেব, যাতে মাছের লবণের টেস্ট, শুটকির টেস্টটা এর মধ্যে যায়। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো এই যে এখন এই যে মূলোটা সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি কি করব, ধনে পাতা আর হচ্ছে কাঁচামরিচগুলো এর মধ্যে দিয়ে দিব।
দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, মানে ধনে পাতাটা শুকানোর জন্য, মানে নরম হওয়ার জন্য। এটা নাড়া যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। তো এইভাবে করে আরও কিছুক্ষণ রেখে দেব। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার মূলা বেগুন আর ইলিশের শুটকির রেসিপি। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।